রথের আগে পর্যন্ত এই ভিডিওগুলো পাবা। আমরা স্টক ক্লিয়ার করার জন্য এই শাড়িগুলো দিচ্ছি। এগুলো পুরো সিল্কের শাড়ি, শাড়িটা খুবই সুন্দর। দেখো আঁচল পোর্শনটা দারুণ সুন্দর, এর আঁচলটা দেখো অপূর্ব সুন্দর একটা আঁচল দিয়েছে। দেখো শাড়িটা আমি পুরোটাই খুলে দেখিয়ে দিচ্ছি। শাড়িটা দেখো অসাধারণ সুন্দর শাড়িটা, আর এর সাথে সুন্দর একটা ব্লাউজের পিস আছে। এই যে সুন্দর শাড়িটা, এই সুন্দর শাড়িটা, এই যে সুন্দর শাড়িটা দেখো শাড়িটা কেমন লাগছে। এই যে সুন্দর শাড়িটা, আঁচলটা দেখো আর বডিটা দেখো। এই যে সুন্দর শাড়িটা দিচ্ছি আমরা মাত্র চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে। এই ধরনের সুন্দর সুন্দর শাড়ি যদি নিতে হয় সোজা চলে আসতে হবে নিউ কাঞ্জিলালে। একদম স্টক ক্লিয়ারের জন্যই আমরা এগুলো দিচ্ছি। রথের আগ পর্যন্ত এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র চারশো নিরানব্বই টাকা। শাড়িগুলো কেমন লাগছে? দুর্দান্ত সুন্দর, এবং বুকিং করলে ঝটপট বুকিং করে নিতে হবে। এই সুন্দর শাড়িগুলো যদি বুকিং করতে হয় ঝটপট, আমি পুরো খুলে দেখাচ্ছি শাড়িগুলো, দেখো সম্পূর্ণ খুলে দেখাচ্ছি শাড়িগুলো কেমন লাগছে। শাড়িটা দেখো, বিয়ে বাড়িতেই যাও, বিয়ে বাড়িতে পরেই যাও, আর বিয়ে বাড়িতে কাউকে গিফট হিসাবে দাও। শাড়িগুলো কেমন লাগছে দেখো, এই যে সুন্দর আঁচল, আর এই শাড়িটা দেখো কেমন লাগছে। সমস্ত শাড়িগুলো খুবই সুন্দর। এটা একটা কালার দেখালাম সবুজ, এবার দেখাবো একটা লাল লুকের মধ্যে, মানে যে কোনো পরিবেশে যদি পরে যাও অসাধারণ সুন্দর লাগবে। শাড়িগুলো কেমন লাগছে দেখো, খুব সুন্দর শাড়িগুলো। আঁচল পোর্শনটা দেখো দারুণ সুন্দর, আর এর ব্লাউজের পিসটাও খুবই সুন্দর, ঠিক আছে। এই যে শাড়িটা দেখাচ্ছি, এই যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা দেখো পাড়ের কাজটাও খুবই সুন্দর। এই সুন্দর শাড়িটা যাচ্ছে মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকা। ভাবতে পারো এই দামে তোমাকে কেউ দিতে পারবে না, একমাত্র শুধুমাত্র নিউ কাঞ্জিলালই পারবে এই দামে তোমাদের শাড়ি দিতে। কারণ কি, শুধু রথের আগেও পর্যন্ত, কারণ এটা আমরা স্টক ক্লিয়ার করব, এর জন্য এই দামে এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি এটা আমার প্রিয় কালার, সি গ্রিন কালার, আর এর সাথে মিনাকারি রয়েছে, সুন্দর মিনাকারি। এই সুন্দর শাড়িটার সাথে একটা সুন্দর মিনাকারি আঁচল রয়েছে আর সুন্দর একটা ব্লাউজের পিস রয়েছে। এই সুন্দর শাড়িটাও কিন্তু দাম মাত্র মাত্র চারশো নিরানব্বই টাকা। এই সুন্দর শাড়িটার দামও কিন্তু মাত্র চারশো নিরানব্বই টাকা। এই সুন্দর শাড়িটা যদি নিতে হয় তাও কিন্তু আসতেই হবে নিউ কাঞ্জিলালে। নিউ কাঞ্জিলালে আসলেই তোমরা পেয়ে যাবে এই সুন্দর শাড়িটা চারশো নিরানব্বই টাকা। দেখো কেমন লাগছে এই সুন্দর শাড়িটা, কেমন লাগছে এই সুন্দর শাড়িটা, কেমন লাগছে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে বুকিং করে নাও। বুকিং নাম্বার তো তোমাদের স্ক্রিনে যাচ্ছে।
এবার দেখাবো একটা নীল রঙের দুর্দান্ত সুন্দর শাড়ি। এই শাড়িটা কেমন লাগছে দেখো, এই লুকগুলো খুবই সুন্দর, বিয়ে বাড়ি পরার জন্য পারফেক্ট। আর মাত্র এটার ব্লাউজের পিসটাও দেখিয়ে দিচ্ছি। এটা যাবে এটার ব্লাউজের পিস, হাতায় পিছনে কাজ করা। আর এর আঁচলটা যাবে দুর্দান্ত সুন্দর, এটা হলো এটার আঁচল। এই সুন্দর শাড়িটাও যাচ্ছে চারশো নিরানব্বই টাকা। আমরা শুধুমাত্র স্টক ক্লিয়ার করার জন্য এই সমস্ত শাড়ি অফার প্রাইজে একমাত্র একমাত্র রথের আগ পর্যন্ত এই শাড়িগুলো এই দামে দেব। রথের পরে এসে যদি বলো যে এই দামে এই শাড়িগুলো দিতে, আমরা কিন্তু দিতে পারবো না। তার জন্যই বলছি ঝটপট বুকিং করতে, তার জন্যই দিচ্ছি এরকম।
এরকম ভিডিও আরও পাবেন।
আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার ভিডিওটা একটু কমেন্ট করো, শেয়ার করো, আর তোমাদের কাছে যাতে সহজেই এই ভিডিওটা চলে যায় তার জন্য শেয়ার করো, ঠিক আছে, কমেন্ট করো আর ঝটপট দেখতে পারবে। এবার দেখাচ্ছি এই শাড়িটার আঁচল পোর্শনটা, আর এটার ব্লাউজের পিসটাও অসাধারণ সুন্দর, এক কালারের এরকম পাড় আসবে, ঠিক আছে। এই সুন্দর শাড়িটাও কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে সুন্দর শাড়িটা দেখাচ্ছি এটাও কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। দেখো শাড়িটা কেমন লাগছে, এই সুন্দর শাড়িটা দেখো কেমন লাগছে। এই সুন্দর শাড়িটাও পাঁচশো পঞ্চাশ টাকা। একমাত্র শুধুমাত্র নিউ কাঞ্জিলালে আসলেই এই ধরনের শাড়ি তুমি এই দামে পেয়ে যাবে, আর কোথাও পাবে না। এবার দেখাবো আরো একটা দুধে আলতা কালার, মানে অসাধারণ কালারটা দেখো কি দারুণ কালার। এই সুন্দর শাড়িটাও কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। এর পাড়টা দেখো, পাড়টাও খুব সুন্দর। দেখো পাড়টা এত বড় পাড়, এখানে ছোট পাড়ের উপর এটা আঁচল। এই সুন্দর শাড়িটার দামও কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখো শাড়িগুলো কেমন লাগছে, এই সুন্দর শাড়িগুলো কেমন লাগছে, ঠিক আছে। সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাচ্ছি নিউ কাঞ্জিলালের তরফ থেকে অফার প্রাইজে, শুধুমাত্র রথের আগ পর্যন্ত।
এর আরও ডিজাইন আছে,
আর এর প্রচুর প্রচুর ডিজাইন আছে, আর প্রতিদিন আমরা একটা করে ভিডিও দেব।
পরের ভিডিওতে দেবো।
তোমরা এই শাড়িগুলো দেখে ঝটপট বুকিং করে নাও। বুকিং নাম্বার তোমাদের স্ক্রিনেই দেওয়া আছে, ঠিক আছে। যার যেটা পছন্দ হবে বুকিং করে নেবে।